আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ডাক্তার শফিউল আলম কোরেশী, নবজাতক ও শিশু কিশোর বিশেষজ্ঞ, সহযোগী অধ্যাপক হিসাবে শিশুরোগ বিভাগে Ibn Sina মেডিকেল কলেজে কর্মরত। আজকে আমরা নবজাতকের কিছু সমস্যা নিয়ে কথা বলবো। পিতামাতারা আমাদের কাছে আসে নবজাতকের সামান্য কিছু সমস্যা নিয়ে, সে সম্পর্কে কিছু বলবো এবং নবজাতকের কিছু বিপজ্জনক চিহ্ন নিয়ে কথা বলবো। পিতামাতারা আমাদের কাছে আসে যে স্যার আমার বাচ্চা তো বুকের দুধ পাচ্ছে না, কি করব। বাচ্চা তো স্যার প্রস্রাব করতেছে না, কি করব। স্যার বাচ্চা কম খাচ্ছে, কি করব। সেক্ষেত্রে বাবা মার কাছে আমাদের পরামর্শ, জন্মের পর বাচ্চাকে শাল দুধ দিবেন, এই পরিমাণটা অনেক কম, এটা বাচ্চার জন্য যথেষ্ট। সময়ের সাথে সাথে বুকের দুধের পরিমাণ বাড়বে এবং বাচ্চা জন্মের পর 6 মাস পর্যন্ত শুধু বুকের দুধে খাওয়াতে পারলে বাচ্চার জন্য খুবই উপকার। অনেক সময় মায়েরা চিন্তা করে, বাবা মারা চিন্তা করে বাচ্চা প্রস্রাব সারাদিনে 2বার হচ্ছে, এটা নিয়ে তারা খুব দুশ্চিন্তায় থাকে। তো সেক্ষেত্রে আমাদের পরামর্শ হচ্ছে জন্মের প্রথম 1 থেকে 2 দিন প্রস্রাব কম হতে পারে, 2বার 3বার হতে পারে। এটা 24 ঘন্টার মধ্যে 2বার 3বার প্রস্রাব অনেকটা স্বাভাবিক। বয়স বাড়ার সাথে সাথে বুকের দুধের পরিমাণ যখন বাড়বে তখন তার প্রস্রাবের পরিমাণ বাড়বে। একটা নবজাতক শিশু যদি 6 বার এবং তার বেশি প্রস্রাব করে, এটা তার জন্য স্বাভাবিক। এখন আমরা বাচ্চার সাধারণ কিছু পরিচর্যা নিয়ে বাবা মাকে বলে থাকি। যেমন আমাদের পরিবেশে, আমাদের সমাজে কিছু কালচার আছে, বাচ্চাকে তেল মাখায়, বাচ্চাকে কোনটা লোশন দিব, বাচ্চাকে পাউডার দিব কিনা। সেক্ষেত্রে আমাদের পরামর্শ হচ্ছে মাথা এবং শরীরে তেল, পাউডার এবং লোশন এগুলো না দেওয়াই উত্তম। বাচ্চাকে আপনি 6 মাস পর্যন্ত শুধু বুকের দুধ দিবেন। বাচ্চার মধ্যে সামান্য জন্মের পরে সামান্য কিছু লাল লাল র্যাশ আসতে পারে, গ্রামের ভাষায় যেটাকে আমরা মাসি পিসি বলি, আমাদের ভাষায় এটাকে আমরা বলি ইরাথিমা টক্সিকাম। এটার জন্য খুব বিচলিত হওয়ার দরকার নাই, এটা বিনা চিকিৎসায় ভালো হয়ে যাবে, শুধু একটু ধৈর্য ধরতে হবে। এখন আমরা বাচ্চার কিছু বিপজ্জনক চিহ্ন নিয়ে কথা বলবো, যেগুলো মায়েরা খেয়াল করবেন। আপনার বাচ্চা হঠাৎ নড়াচড়া কমে গেছে, এদিকে খেয়াল করবেন। বাচ্চা বুকে দুধ খাওয়া হঠাৎ ছেড়ে দিছে, বাচ্চার নাড়াচাড়া কমে গেছে, বাচ্চার শরীর হলুদ হয়ে গেছে, অথবা বাচ্চা কোনো কারণে খিঁচুনি হচ্ছে। যদি এরকম লক্ষণ দেখেন অথবা বাচ্চা দ্রুত শ্বাস নিতেছে এরকম লক্ষণ দেখেন, তাহলে নিকটবর্তী যে কোনো হাসপাতালে বাচ্চাকে নেবেন এবং বাচ্চার চিকিৎসার ব্যবস্থা করবেন।